ইব্রাহিম নবী যতই সন্তানের গলার উপর দিয়া পৌঁছাইতে থাকে, না না, সন্তানের গলার উপর দিয়া যতই পৌঁছাইতে থাকে, একটু সামান্য পরিমাণ একটা পশম ইসমাইলের কাটতেছে না। ইব্রাহিম নবী ডাক দিয়া কইরে ছুরি, তোর কি ধার কমে গেল নাকি? কি হয়ে গেল একটু বল। এবার ছুরির জবান খুলে গেল। ছুরি ডাক দিয়ে বলে, ও নবী, আপনি একবার বলেন, আর আমার আল্লাহ 70 বার ডাক দিয়া বলে, ও ছুরি, আমার ইসমাইলের একটা পশম যেন না ছিঁড়ে যায়। ও পয়গম্বর, বলেন আমি কার কথা শুনবো? আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শহীদ হয়ে যাবে, যখন চিন্তা করলেন কোরবান হয়ে যাবে, এমন সময় বাবারে ডাক দিয়া বলে, ও বাবা, কেমন ইমানের উপর ইস্তেকামত একটু চিন্তা করেন। ইব্রাহিম নবী কেমন ইস্তেকামতের উপর ছিলেন, কেমন অটল অবিচল আল্লাহর ইমানের উপর, ইসমাইল নবী কেমন অটল অবিচল। এবার ইসমাইল নবী ডাক দিয়া বলে, 12 বছরের সন্তান ইসমাইল নবী ডাক দিয়া বলে, ও বাবা, আমার কয়েকটা আবদার। এক নম্বর আবদার হলো, বাবা ছুরিটাকে ভালোভাবে ধার করে দে, যাতে করে ছুরি দিয়া জবে করতে কষ্ট না হয়। কারণ কষ্ট হইলে হয়তো আপনারও মায়া লাগবে। আমি যখন লাফালাফি করতে থাকব আর আল্লাহর কাছে আমি চলে যাইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে, আপনার পরীক্ষা দিতেও দেরি হবে। বাবা আমার আরেকটা আবদার, আমার চেহারাটা আপনার দিকে ফিরাইয়া রাখবেন না, বরং আমার চেহারাটা মাটির নিচের দিকে দিয়া গাড়ির দিকটা আপনার দিকে দিবে। কারণ আপনার চেহারার দিকে তাকাইলে আমারও মায়া লাগবে, আপনারও মায়া লাগবে। ও বাবা, এই জন্য আমার চেহারাটা ফিরাইয়া রাখবে। ও আল্লাহর বান্দা, তিন নম্বর আবদার, ও বাবা, আমার এই কাপড়টা, আমার এই কাপড়টা রক্ত মাখা যাওয়া, আমার মা আমারে যখন বিদায় দিয়েছে, আমার মা আমারে শেষ বিদায় তো দিতে পারে, আমার মায় তো জানি না আমি আর মায়ের বুকে ফিরে যাইব না।
আমার এই রক্ত মাখা জামা আমার মায়ের কাছে ফিরাইয়া দি। আমার মায় যখন আমার জামাটা দেখবে, এই জামাটা বুকে নিয়া কষ্টটা নিবারণ করবে, কষ্ট তার থাকবে না। ও আল্লাহর বান্দাদের দল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি হয় না, আল্লাহ তাআলা যখন এক পর্যায়ে ইসমাইল নবীকে সরাইয়া দুম্বা দিয়ে দিলেন, আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে গেল। তাকায়া দেখে ইসমাইল নবী দাঁড়াইয়া আছে, আর আল্লাহর রাস্তায় একটা দুম্বা কুরবানি হয়ে গেল। আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা لافتخار بالعلوم والغنى قدر قدرت داري والكمال أنت ربي أنت حسبي ذو الجلال তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহর কাছে বলেছ, মালিক একটা নেককার সন্তান দিও আল্লাহ। আল্লাহর কাছে বলেছো, আল্লাহ একটা সন্তানের বাবা বানাইয়া দাও।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল নামক সন্তান দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা ইসমাইল নামক সন্তান আল্লাহ দিয়ে দেন। কেমন মালিকের পরীক্ষা, আল্লাহর পরীক্ষা বড় কঠিন, বড় কঠিন। খলিলুল্লাহ এমনি হয় নাই,
আল্লাহর বন্ধু এমনি এমনি হয়ে যায় নাই। বলে বন্ধু এমনি হওয়া যায় না, বন্ধু হওয়ার জন্য বহুত পরীক্ষা দেওয়া লাগে, ঠিক কিনা?
বন্ধু বলেছে কুতুবপুর শাহী মসজিদে 9টা বাজে দেখা করব। ভালোবাসার মানুষটা 8টা বাজে আসে হাজির।
কথা বলেন না কেন? কারণ ভালোবাসার প্রমাণ হলো পরীক্ষা দেওয়া লাগবে, সর্বোচ্চ পরীক্ষা। বলেছে 9টায় চলে আসবে 8টায়। আল্লাহর বান্দা ইব্রাহিম খলিলুল্লাহ কেমন আল্লাহর দাবি হয়েছে, এমনি এমনি হয় নাই। এক দামি তো আল্লাহ বানাইছেন। আল্লাহ তাআলা আগুনের পরীক্ষা দিয়া সর্বশেষ পরীক্ষা আল্লাহ নিলেন তার সন্তান দিয়া।
আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছেন, সন্তান হয়ে গেল। এ সন্তান তো সাধারণ কোন সন্তান না, ভবিষ্যতে এমন নবী, এমন নবী, যেই নবীর মাধ্যমে আল্লাহ বাইতুল্লাহর এমন কিছু নিদর্শন আল্লাহ রেখে দিবেন, যেই বাইতুল্লাহর মেহমানেরা যাবে সবাই হযরত ইসমাঈল আলাইহিস সালামকে স্মরণ করবে, হাজেরাকে স্মরণ করবে। এমন সন্তান এবং মা আল্লাহ ইব্রাহিমকে দান করেছে। এরে আল্লাহর বান্দা ও যুবক, সন্তান এবার বাবার সাথে কাজ করার সামর্থ্য হয়েছে, শক্তি হয়েছে, সন্তান বাবার সাথে কাজ করতে পারে এমন অবস্থায়, এমন শক্তি অবস্থায় পৌঁছে গিয়েছে সন্তান। এবার আল্লাহ তাআলার কুদরতি খেলা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, ইব্রাহিমকে আল্লাহ খলিলুল্লাহ বানাইবেন, আল্লাহর বন্ধু বানাইবেন। সর্বশেষ সবচাইতে কঠিন পরীক্ষা আল্লাহ নেওয়া শুরু করলেন। ইব্রাহিম নবী তাকায়া দেখতেছে তার সবচাইতে প্রিয় মানুষটাকে জবে করতেছে। নবী মনে করেছেন প্রিয় জিনিস তো হলো মাল আর সম্পদ। ইব্রাহিম নবী আল্লাহর রাস্তায় বহু উট আল্লাহর রাস্তায় জবেহ করে দিলেন। দ্বিতীয় রাত আবার ইব্রাহিম নবী স্বপ্ন দেখলেন, তোমার প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তায় কুরবানি দাও। ইব্রাহিম নবী আবার কুরবানি করলেন। তৃতীয় রাত আবার যখন কুরবানি করার জন্য দেখলেন, এবার ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, আমাকে বলেন আমি কোন জিনিসটা জবে করব? কারণ ইব্রাহিম নবী আল্লাহর পয়গম্বর, রুয়াতুল আম্বিয়া হাক্কুন, সমস্ত নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্নটাও আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে থাকে। ইব্রাহিম নবী বুঝতে পেরেছেন আমার স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে কোন ওহী হয়ে থাকবে, সুতরাং আমি ব্যাখ্যা জেনে নেই। সাথে সাথে আল্লাহ জানায় দিলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে জবে করে দাও।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए, नमी गोयम के अज दुनिया जुदा बाश, हर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदा,
মাশুক নুকরাহ ফরজিন্দ। অথচ আমরা আমার সন্তানকে মসজিদেই আনতে পারি না। জোরে বলেন ঠিক কি? রমজান মাসে সন্তানটাকে জাগ্রত করে দেই না, বলে সন্তানের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, ফজরের নামাজে উঠাই না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। পরে আল্লাহর বান্দা, অথচ তোমার এই সন্তান তোমার জান্নাত, সন্তান আবার তোমার জাহান্নামে যাওয়ার কারণ, ঠিক কি না? সন্তানকে যদি কোরআন শিখাও, সন্তানকে নামাজ শিখাও, সমস্ত নবীদের দিকে তাকায় দেখ, নবীরা সন্তানের জন্য কোনো মাল সম্পদ রেখে যায় না। সমস্ত নবীরা সন্তানদের কাছে কোরআন রেখে গিয়েছে, সন্তানদের সামনে আদর্শ রেখে গিয়েছে, নামাজ রেখে গিয়েছে, আর বলেছে, ও সন্তানদের দল, আমার ইন্তেকালের পর আল্লাহ তাআলাকে অস্বীকার করতে পারবা না, আল্লাহর রাস্তায় চলবা, নামাজটা আদায় করবা।
মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন আয়াতে কদ আফলাহা ইয়াদিকুন গাউর কুন্দর মানি আজদিল সাদিকুন। ইব্রাহিম নবী স্বপ্ন দেখার পর, এত দামি নবী, আল্লাহর পয়গম্বর, এতদিন যাওয়ার পরে সন্তান পেয়েছে, আল্লাহর কাছে সন্তান চেয়েছে, আল্লাহ একটা সন্তান দাও। 80 বছরের উপরে আল্লাহ ইব্রাহিম নবীকে একটা সন্তান দান করলো, 88 বছর বয়স। আল্লাহ তাআলা আবার যখন ইব্রাহিম নবীকে বলেছেন সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে, ইব্রাহিম নবী কোনো যুক্তি দাঁড় করাইলেন না, আল্লাহ কেন এত ছোট বাচ্চাকে জবে করতে হবে? কারণ ইমানদাররা কোনোদিন আল্লাহর হুকুমের উপর কোনো যুক্তি দাঁড় করাইতে চায় না। ইমানদাররা বলতে চায় না কেন নারীর এক ভাগ পুরুষের দুই ভাগ। বহু কথা আপনারা জেনেছেন। মহিলাদেরকে এক ভাগ দিয়া আল্লাহ এমন দামি বানাইছেন যে এক ভাগ পরিপূর্ণ থাকে, পুরুষের দুই ভাগ দিয়া দায়িত্ব দিয়েছেন 5টা, মহিলার এক ভাগ দিয়া 0% দায়িত্ব দিয়েছে। আল্লাহু আকবার।
তাহলে কেউ যদি বলে মহিলাদের এক ভাগ, পুরুষের কেন দুই ভাগ? এক নম্বর কথা, কোরআনের গোটা দুনিয়ার মালিক কে? আর জোরে বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিনের মিরাসের মালিক, আসমান জমিনের উত্তরাধিকারীর মালিক আমার আল্লাহ। ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর জমিন প্রশস্ত, আল্লাহ তাআলা জমিনের মালিক। সেই আল্লাহ মালিক ইউরিসুহা মাইয়াশা, আল্লাহ বলে আল্লাহর উত্তরাধিকারী সম্পদ আল্লাহ যাকে চাইবেন তাকে উত্তরাধিকারী দিবেন, ঠিক কিনা? আল্লাহর কথার উপর কোনো কথা চলে না। সাহাবাই কারাম নবীর কথা শুনেছেন, কোন কথা বলেন নাই। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। মুসলমানি হুয়াত গরদন নেহাদান ইনালে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাত উদরাগর বুনা বাশত है জামান।
সারাদিন আমার জ্বর ছিল, অনেক জ্বর ছিল। এরপরও যেহেতু হুজুর আসতেছেন, গতকালকে আমাদের মদনপুরে আসছে, এত মানুষ এলানো হয় না। আল্লাহ হযরতকে এত দামি বানিয়েছেন। আজকে কুতুবপুরবাসীর ভাগ্য, ঠিক কিনা জোরে বলেন। বাংলাদেশের জিন্দা বুখারী একজনকেই বলা হয়, আল্লামা জামালউদ্দিন সন্দ্বীপী বারাকাল্লাহু ফি হায়াত, যিনি কথায় কথায় মেশকাত শরীফ পুরাটাই তার মুখস্থ ছিল। আল্লাহ অদ্বিতীয় আরেকজন ব্যক্তিকে বাংলার জমিনে কবুল করেছেন, আল্লামা আরিফ বিন হাবিব। জবানে কোরআন এবং হাদিস ছাড়া দ্বিতীয় কথা নাই। সুবহানাল্লাহ। আহলে হাদিসদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য একটা লোক যথেষ্ট, ঠিক কিনা জোরে? একটা লোকই যথেষ্ট। সারা পৃথিবীর, আমি তো বলবো সারা পৃথিবীর আহলে হাদিস যারা আছেন সবাই একদিকে বসবেন, শুধুমাত্র আল্লামা আরিফ বিন হাবিব অন্য জায়গায় বসবেন, যথেষ্ট, কেউ লাগবে না, ঠিক কিনা জোরে বলেন? কেউ লাগবে না। এদের তো বুঝি নাই।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ যখন বলেছে ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে জবে করে দাও আল্লাহর রাস্তা, এরে আল্লাহর বান্দা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কাছে চলে আসে। মা তার সন্তানের কাছ থেকে এত আদরের সন্তান, এত মায়ার সন্তানটাকে কি করিয়া নিবেন, মায়ের কাছ থেকে কি করিয়া বিদায় দেয়? পৃথিবীর মধ্যে মায়ের মতো এত আপন মানুষ নাই,
মায়ের মতো এমন কলিজার আপন মানুষ একজনও নাই, ঠিক কিনা?
মাকে যদি ইব্রাহিম নবী বলতো তোমার সন্তানটাকে কোরবানি করব, হয়তো সে রাজি হইত না। এই জন্য ইব্রাহিম নবী বলেন, সন্তানটাকে রেডি করে দাও, প্রস্তুত করে দাও, সন্তানটাকে বড় একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করায় দিব। সাথে সাথে তাকে রেডি করাইয়া দিল, ভালো কাপড় পরাইয়া ইব্রাহিম নবী তার সন্তানকে নিয়ে রওনা। রওনা করার সময় রশি নিয়ে যায়, ছুরি নিয়ে যায়। বলে রশি নিয়ে যাও কেন, ছুরি নিয়ে যাও কেন? বলে যদি বড় কোনো ব্যক্তির সামনে যেতে হয় তাহলে তার সামনে কোনো কিছু কোরবানি পেশ করতে হয়, আমরা যাব সেখানে গিয়ে আমরা আল্লাহর রাস্তায় কোনো কিছু কোরবানি করে দিব। এরে নবীর আশিক উম্মতের দল, ইব্রাহিম নবী সন্তানকে নিয়ে রওনা। সন্তানকে বার ডাক দিয়া বলেন, সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আদরের সন্তান, আমাকে একটু বলো, আমি আল্লাহর রাস্তায় আমি স্বপ্ন দেখেছি আমি তোমারে জবে করতেছি। ইব্রাহিম নবী সন্তানকে কেন জিজ্ঞাসা করলেন? কারণ আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য বাবা এত প্রস্তুত হয়ে আছে। সন্তানকে কোরবানি দিবেন, মনের মধ্যে কোনো কষ্ট নাই, সন্তানকে জবে করে দিবেন, কোনো মনে ব্যথা নাই। কারণ যে আল্লাহ সন্তান দিয়েছে ওই আল্লাহ আবার সন্তানকে নেওয়ার জন্য ডাক দিয়েছে। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ইব্রাহিম নবী যদি সন্তান না চায় এরপরও ইব্রাহিম নবী কুরবানি করবেন, কারণ ইব্রাহিম নবী আল্লাহর এত পাগল, ইব্রাহিম নবী আল্লাহর জন্য এমনি ইব্রাহিম নবী খলিলুল্লাহ হয়। ইব্রাহিম নবী চান আমি তো আল্লাহর রাস্তায় নিজে কোরবানি হওয়ার জন্য, কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছি। দেখি না আমার সন্তান সামনে নবী হবে, আল্লাহ যাকে নবী বানাইবে, দেখি না আল্লাহ তাকে কেমন প্রস্তুত করে রেখেছে। আরো জোরে বলে। সন্তান আজানের সময় বলে, বাবা চলো নামাজ পড়বো। সন্তান আজানের সময় হয়ে গেলে যায় নামাজ বিছাইয়া বাবার সাথে মায়ের সাথে নামাজে দাঁড়ায় যাচ্ছে না। কথা কয় সন্তান মা বাবার সাথে ইমানের শিক্ষাটা নেয়, দ্বীনের শিক্ষাটা নেয়। ইব্রাহিম নবী চায় আমার সন্তান, এই সন্তানটা আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত আছে কি? যখন ইব্রাহিম নবী তাকে এই কথা বলল, ইব্রাহিম নবী এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাম মাত্র কয়েক বছর বয়স, এখনো বালেগ হয় নাই। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানে কেমন আল্লাহ সন্তান দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। 12 বছরের সন্তান, এত ছোট সন্তান, 12 বছরের বাচ্চা কি আছে? একটু দাঁড়াও না, আসেনি 12 বছর কাছে দাঁড়াও। 12 বছর, এই যে দেখেন কত বছর তোমার? তোমার 12। দেখেন এই ছোট্ট বাচ্চা কত বছর বয়স, জোরে কয় না। 12 বছরের বয়সের বাচ্চা বাবারে কি উত্তর দেয় একটু চিন্তা করেন। আল্লাহ তাআলা কেমন ভাবে গড়াইয়া উঠাইছেন। সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য আমি প্রস্তুত। শুধু তাই নয়, আমি তোমার আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত আছি এবং ধৈর্যশীল বান্দার মধ্যে আমাকেও পাবে। পরিপূর্ণ ধৈর্যের পরিপূর্ণ পরীক্ষা আমি আপনার সাথে দেওয়ার জন্য রাজি আছি। এরা নবীর আশিক উম্মতের দল।
ও যুবক, ও আল্লাহর গোলাম, সন্তান যখন প্রস্তুত হয়ে গেছে বাবার সাথে কুরবানি হওয়ার জন্য, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এবার যখন নিয়ে রওনা করেছেন, লম্বা ইতিহাস, যখন আল্লাহর বান্দা দুইজনই প্রস্তুত হয়ে গেছে কোরবানি হওয়ার জন্য, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন দুইজনে প্রস্তুত আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যাবে, আল্লাহর রাস্তায় নিজের জানটাকে দিয়ে দিবে, সন্তান আল্লাহর রাস্তায় নিজের জানটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ইব্রাহিম নবীও নিজের সন্তানটাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই জন্য ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। ও যুবক, ও কুতুবপুরের মুসলমান, ইমানের উপর অটল অবিচল থাকা লাগবে। নামাজ পড়েছো আর নামাজ ছাড়া যাবে না, কোরআন অনুযায়ী চলা লাগবে, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না, ইমানের উপর সব সময় চলা লাগবে, গুনাহমুক্ত হয়ে চলা লাগবে। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সাথে গুনাহমুক্ত হইয়া সারাটা জীবন মৃত্যু পর্যন্ত কাটানোর তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।